রাগ করো না আমার তরফ থেকে, I am sorry. Sanju sir entertainment, জয় শ্রীরাম। বলো কেমন আছো? কেন সিচুয়েশন নেই তো কিছু কথা বলার জন্য তোমাকে আমি এসএমএস ডিলিট করাটা, এটা তোমার ক্ষতি হবে এসএমএস ডিলিট করাটা। আমি কারো এসএমএস ডিলিট করিনি, আমি ওকে চ্যানেল থেকে হাইড করে দিলাম। আমি এখানে কারো এসএমএস ডিলিট করিনি, আমি চ্যানেল থেকে হাইড করে দেওয়ার ফলে ওর সমস্ত এসএমএসই চ্যানেল থেকে হাইড হয়ে গেল। আমি এসএমএস একটাও ডিলিট করিনি, ওর এসএমএসগুলো আমি চ্যানেল থেকে হাইড করে দিলাম। হাইড করে দেওয়া মানে হচ্ছে ওর সমস্ত যতগুলো এসএমএস করেছে সব কটাই হাইড হয়ে গেল। ঠিক আছে। জয় জগন্নাথ। সবাই আমাকে বন্ধু করে নিয়ে ব্যাগ দিয়ে দেবো অবশ্যই। আমি তোমার বন্ধু করলাম, ব্যাগ দিও দি ভাই অবশ্যই। ঋতু হাই, কে বাসা? হ্যালো, কেমন আছো আপু? তুমি একটু গান গাও। এবার গান তো জানি না, আমিও নতুন। আচ্ছা, বন্ধু করে নিচ্ছি, ব্যাক করে দিও কেমন? ঠিক আছে। দিদি বলছি একদিন দাদাকে লাইভে এনো আজকের মতো। দাদা বাড়িতে থাকলে হবে। থাকে না, বিবাহ করে কারোর কাছে চলে গেলে ভালোবাসা গড়ে ওঠে, কোনটা ভালো থাকে বুঝলাম না। মৌসুমি ব্লগ বলো। দূর থেকে অনেক ভালো। এত খারাপ খারাপ কমেন্ট আসে জন্যই লাইভ দেখতে ভালো লাগে না। আমি হাইড করে দিয়েছি। দিদি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। বন্ধু করো, ব্যাক দিয়ে দেবো অবশ্যই। বিউটিফুল thank, জানি না কি জন্য। জয় জগন্নাথ সর্বনাশ। একটা কমেন্ট করলাম, রাগ করবেন না। না রাগ করিনি, বুঝতে পারিনি। তখন কিন্তু দিদি একসাথে আড্ডা দেওয়া যাবে। দাদাভাই খুব একটা কথা বলেন না ফোনের, মানে সামনাসামনি কথা বলে বেশি। আপনি কিন্তু বন্ধু হতে পারেন দিদি, অবশ্যই বন্ধু ব্যাক পেয়ে যাবে। সবাই একটু বন্ধু করে ব্যাক দিয়ে দেব। যাকে বিয়ে করেছো তোমার বরকে, তার পাশ থেকে তো অনেক কিছুই ঝেড়ে নিয়ে এসো। না ঝাড়ি না সেভাবে কোনো কিছু, যেটা প্রয়োজন হয় বলি, এনে দেয়। ছেলে, আমি একটা হিন্দু মেয়েকে ভালোবাসি, মেয়েটা কিন্তু আমাকে ভালোবাসে, এখন বিবাহ করতে চেয়ে আমি কিভাবে করব হিন্দু মেয়েকে? সেটা বাড়িতে কথা বলো, বাড়িতে সবার সঙ্গে কথা বলে দেখো।
আসবেন তো, ওই জন্যই তো বলছি তার পাশ থেকে অনেক কিছু ঝেড়ে নিয়ে নিয়েছো, জামিন জায়গা সম্পত্তি সব কিছু তোমার নামে লিখে নিই না। আমি ওর সম্পত্তিও কোনো কিছু নিইনি, আর ওর জমি জায়গা বাড়ি ঘর কিছু নিইনি, ঠিক আছে? উত্তর পেয়েছো? কল্যাণ দা হাই পড়ি, বলো কল্যাণ দাস কেমন আছো দাদা ভাই? হাজবেন্ড আমাকে বলছে ঠিক আছে, এই জন্য বললাম। আমার হাজবেন্ড তো এখন নেই, দোকান চলে গেল। হাই বৌদি, খোকন ভাই কেমন আছো? আগে লাইক করলাম না, হলে পরে লাইক করতে ভুলে যাব, আগে লাইক করলাম। ও আচ্ছা, আজকে ভুলে যাবে বলে লাইক আগে আগে করে দিয়েছো। ও হ্যালো, কেমন আছো? মন ভাঙায় না, বলো কি করছো, কেমন আছো? Hi good evening, like done. Subrata Pal hello hello, কেমন আছো? কল্যাণ দাস তুমি এখানে? কল্যাণ দাস তো আমার লাইভে অনেকবারই থাকে দাদা ভাই। বন্ধু করে ব্যাগ দিয়ে দেবো। জয়দীপ ঋতু অফিসিয়াল বলো, খাবার যদি বিয়ে হয়ে যায় প্রেম করবো কার সাথে? সবার যদি বিয়ে হয়ে যেতে হবে। ব্লু দেন, প্রথমবার ব্লু দিই না। বা তোমার বাড়ি কোথায় ঋতু অফিসিয়াল? আমার বাড়ি পূর্ব বর্ধমান। তুমি আমার বন্ধু হয়ে। ও আচ্ছা, শ্বশুর বাড়িতে থাকে না, তার মা বাবার বাড়িতেই থাকে। তাহলে তার মা বাবার সঙ্গে কথা বলো, বুঝলে? এই মেয়েটা আমি জানি না ভালোবেসে ফেলেছি, এখন বিবাহ করতে চাই। মুসলমানের সঙ্গে কি মেয়েটির বিবাহ দেবা? আমি যেটা বলতে চাইছি সেটা কিন্তু ভীষণ একটা কষ্টের কথা হইতে পারে। দি ভাই বলো। হাই হ্যালো রিপান, হ্যালো কেমন আছো? হ্যালো হ্যালো কেমন আছে? জলদি জলদি বিউটিফুল লাইফ, thank.